নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের খবর একেবারে রাজনৈতিক অন্দরমহলের বড়সড় আলোড়ন তুলেছে। উপরাষ্ট্রপতি নির্বাচনের মাত্র কয়েকদিন আগে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ফোন করেছেন একজন বিরোধী সাংসদকে। ফোনে জানালেন জন্মদিনের শুভেচ্ছা। কিন্তু সেই কলের রেকর্ডিং ফাঁস হয়ে গিয়েছে, ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। প্রশ্ন উঠছে, এটা কি নিছক সৌজন্য, নাকি এর আড়ালে লুকিয়ে আছে গভীর রাজনৈতিক হিসেব? আজকের পুরো ঘটনাটি খুঁটিনাটি তুলে ধরব, বিশ্লেষণ করব এর রাজনৈতিক তাৎপর্য। বন্ধুরা, প্রথমেই আসি ঘটনায়। উপরাষ্ট্রপতি নির্বাচনের ঠিক আগে, অর্থাৎ 6 সেপ্টেম্বর সন্ধ্যায় অমিত শাহ ফোন করলেন সমাজবাদী পার্টির সাংসদ রাজীব রায়কে। ফোন ধরার আগে শোনা গেল, অফিস থেকে বলা হচ্ছে গৃহমন্ত্রী কথা বলবেন। তারপরেই অমিত শাহ নিজে লাইনে এসে বললেন, শুভ জন্মদিন, অনেক শুভেচ্ছা। এরপর তিনি জানতে চাইলেন রাজীব রায়ের বয়স কত, তিনি দিল্লি এলে যেন দেখা করেন, এমন নানা সৌজন্য কথাবার্তা। এই পুরো কলই রেকর্ড হয়ে যায় এবং অল্প সময়েই তা ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। এখন প্রশ্ন হচ্ছে, কেন ঠিক এই সময়ে এই ফোন কল? মনে রাখুন, 9 সেপ্টেম্বর উপরাষ্ট্রপতি নির্বাচন। মাত্র 3 দিন আগে হঠাৎ অমিত শাহ বিরোধী দলের সাংসদকে ফোন করছেন এবং সেই সাংসদ হলেন অখিলেশ যাদবের ঘনিষ্ঠ সতীর্থ রাজীব রায়। এখানে স্পষ্ট হয়ে যাচ্ছে, এটা নিছক সৌজন্য বিনিময় নয়, বরং ভোটের অঙ্ক গোনার বড় খেলার অংশ। আপনারা মনে করুন, এর আগেই 5 সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে বৈঠক করলেন অন্ধ্রপ্রদেশের মন্ত্রিসভার সদস্য তথা চন্দ্রবাবু নাইডুর ছেলে নারা লোকেশের সঙ্গে। প্রধানমন্ত্রীর বাসভবনে বসে দীর্ঘ আলাপ, ছবি তোলা, পরিবারের সঙ্গে সাক্ষাৎ। একজন রাজ্য মন্ত্রীর সঙ্গে প্রধানমন্ত্রীর এমন আচরণ কি সাধারণ ঘটনা? না, এটাও উপরাষ্ট্রপতি নির্বাচনের রাজনীতির অংশ। এখন দেখা যাক রাজীব রায় কে। তিনি সমাজবাদী পার্টির সাংসদ, অখিলেশ যাদবের ঘনিষ্ঠ সহযোগী। তার বাড়িতে কয়েক বছর আগে ইডি হানা দিয়েছিল। তিনি শুধু রাজনীতিবিদ নন, একজন প্রভাবশালী শিক্ষা প্রতিষ্ঠান চালকও। ব্যাঙ্গালোর এবং কর্ণাটক জুড়ে তার রয়েছে স্কুল ও কলেজ। দেশের বহু এমপি মন্ত্রীদের সন্তান সেখানে পড়াশোনা করে। অতএব রাজীব রায় কেবল একজন সাংসদ নন, তিনি এক বিশাল নেটওয়ার্কের মালিক, যেখানে রাজনীতিবিদদের সন্তানরাও যুক্ত।
এমন একজনকে যদি বিজেপি নিজেদের দিকে টেনে নিতে পারে, তাহলে ভোটের অঙ্কে বা প্রভাব খাটাতে সুবিধা হতে পারে। তাহলে প্রশ্ন হচ্ছে, এমন কেন করতে হচ্ছে অমিত শাহকে? কারণ এনডিএ দাবি করছে তাদের কাছে 425 জন সাংসদ রয়েছে, কিন্তু এই অঙ্কের ওপর পুরোপুরি ভরসা করতে পারছে না গুজরাট লবি। 425 সাংসদ থাকলেই যে সবাই এনডিএ প্রার্থী সিপি রাধাকৃষ্ণনের পক্ষে ভোট দেবেন, এমন নিশ্চয়তা নেই। ক্রস ভোটিংয়ের সম্ভাবনা থেকেই যাচ্ছে এবং সেই দুশ্চিন্তাই স্পষ্ট হচ্ছে এই ফোন কলে। অন্যদিকে ইন্ডিয়া জোটও বসে নেই। কর্ণাটকের ডেপুটি সিএম ডিকে শিবকুমার রীতিমতো চাণক্যের মতো কাজ করছেন। তিনি একদিকে আম আদমি পার্টিকে টানছেন, অন্যদিকে ওড়িশার বিজেডি সাংসদদের কাছে পৌঁছানোর চেষ্টা করছেন। এছাড়া প্রার্থী সুদর্শন রেড্ডি প্রত্যেক সাংসদকে নিজস্ব ভাষায় চিঠি লিখে অনুরোধ করছেন। অর্থাৎ ইন্ডিয়ার পক্ষ থেকেও পাল্টা খেলা চলছে। তাহলে অমিত শাহর কলের মূল বার্তা কি? এটা কি শুধু জন্মদিনের শুভেচ্ছা, নাকি রাজনৈতিক কূটনীতি, এক ধরনের চাপ, এক ধরনের টানার চেষ্টা? মনে রাখুন, যে রাজীব রায় সংসদে গলা ফাটিয়ে ভোটচোর, গাদ্দিচোর স্লোগান তুলেছিলেন, যার বাড়িতে ইডি রেড হয়েছিল, সেই রাজীব রায়কেই হঠাৎ ফোন করছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী। এই কলের মধ্যেই স্পষ্ট, বিজেপি আসলে ভয় পাচ্ছে সংখ্যার খেলায়। এখন আপনারা কি মনে করছেন, এটা কি নিছক সৌজন্য বিনিময়, নাকি এর আড়ালে রয়েছে ভোটে টানাটানির বড় হিসেব? আপনারা যদি মনে করেন এটা শুধুই শুভেচ্ছা, তাহলে কেন এমন ফোন আগে শোনা যায়নি? কেন নির্বাচন ঘনিয়ে আসতেই ঘটছে এমন কূটনৈতিক সৌজন্য? বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মনে হয়? অমিত শাহর এই ফোন কল বিজেপির দুর্বলতা প্রকাশ করল, নাকি কূটনীতিক চাল? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH Bangla NEWS ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবার ফিরব নতুন বিশ্লেষণ নিয়ে। ধন্যবাদ।